বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক হতে চলেছে। এই কাহিনী হলো এক গৃহপালিত কুকুর এবং এক বাঘের। একবার এক গৃহপালিত কুকুর গ্রামের পথ দিয়ে জঙ্গলে যাওয়ার রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। সেই কুকুরটি মনের আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল আর চারদিকে দৃশ্য দেখছিল। হঠাৎই জঙ্গলের থেকে একটি ভয়ঙ্কর বাঘ বেরিয়ে আসলো। বাঘের সঙ্গে তার মুখোমুখি সাক্ষাৎ হয়ে গেল। বন্ধুরা, বিদ্বান ব্যক্তিরা বলে এমন জায়গায় কখনোই যাওয়া উচিত নয় যেখানে তোমার প্রাণের সংশয় থাকে। কোনো স্থানের সম্বন্ধে আগের থেকে না জেনে সেখানে অবাধ বিচরণ করা কখনোই উচিত নয়। এতে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। বাঘটি দু তিন দিন পর্যন্ত কিচ্ছু খেতে পায়নি, তাই বাঘটি খুবই দুর্বল ছিল। অপরদিকে সে গৃহপালিত কুকুরটি তো খুবই স্বাস্থ্যবান ছিল। বাঘটি গৃহপালিত কুকুরটিকে দেখে বলতে লাগলো, আরে ও কুকুর ভায়া, তোমাকে তো দেখে খুবই স্বাস্থ্যবান মনে হচ্ছে। তুমি রোজ ভালো মন্দ খাবার কোথা থেকে পাও? নিশ্চয়ই তোমার কাছে কোনো খাবারের খনির সন্ধান আছে, ওই জন্যেই তো তোমার এত ভালো চেহারা। তোমাকে দেখে মনে হয় তোমার তো খাবার খুঁজতে কোনো কষ্টই হয় না। আর আমায় দেখো, বয়স হয়ে গেছে, তার উপরে দুদিন ধরে কিছুই খেতে পাইনি। বয়স হয়ে যাওয়ার কারণে আগের মতো গায়ে জোরও নেই, তাই শিকারও ধরতে পারি না প্রতিদিন, তাই খাওয়াও জোটে না। বাঘের মুখে তার দুরবস্থার কথা শুনে কুকুর বলে উঠল, আরে হ্যাঁ ভাই, আমার খাওয়ারের কোনোই কষ্ট নেই। আমার তো খাওয়ার খুঁজতে বাইরেও যেতে হয় না। আমার মালিক আমাকে দুবেলা ভর পেট খাওয়ার দেয়, আর আমার মালিকের খাওয়ারগুলোও ভীষণ সুস্বাদু হয়। আমি যা কাজ করি তা যদি তুমিও করতে পারো তাহলে আমার মালিক তোমাকেও দুবেলা খাওয়ার দেবে, আর তোমাকে কষ্ট করে শিকার খুঁজতেও হবে না। বাঘ বলতে লাগলো, কি বলছো, এটা কি সত্যি? কাজ করলেই খাওয়ার পাবো? তাহলে তুমি তা আমাকে তাড়াতাড়ি বলো যে কি কাজ করতে হবে আমাকে। কুকুর বলে উঠল, তেমন কিছু না, শুধু রাত্রেবেলা মালিকের বাড়ি পাহারা দিতে হবে। বাঘ বলে উঠল, এই কাজ, এ তো কোনো ব্যাপারই না আমার কাছে। আমার কাছে এটা কোনো বড় ব্যাপার নয়, আমি রাজি। রোজ রোজ শিকার ধরা, খাওয়ার খোঁজা আর ভালো লাগে না, বয়স হয়েও তো আর দেয় না। তার থেকে এটাই ভালো, রোজ বাড়ি পাহারা দেব, দুবেলা ভরপেট খেতে তো পারবো। চলো তোমার মালিকের বাড়ি যাই। কিছু দূর হেঁটে যাওয়ার পর বাঘ এবং কুকুর নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। বাঘ কুকুরকে বলল, আরে ভায়া, তোমার গলার মধ্যে এটা কিসের দাগ?
কুকুর বলল, ও ও কিছু না, ওটা তো শেকলের দাগ। আসলে দিনের বেলা আমি তো শেকলে বাঁধা থাকি। কুকুরের এমন কথা শুনে বাঘ ভীষণ আতঙ্কিত হয়ে গেল এবং হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়ে পড়ল। বাঘ কুকুরকে বলতে লাগলো, তুমি কি বলছো? তোমার মালিক তোমাকে দিনের বেলা শিকল দিয়ে বেঁধে রাখে? তাহলে তো তুমি নিজের খুশি মতো যেখানে খুশি সেখানে যেতে পারো না। কুকুর বলল, হ্যাঁ তা ঠিক, কিন্তু সে তো শুধু দিনের বেলা, কিন্তু সন্ধ্যাবেলা থেকে তো আমি পুরো স্বাধীন, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি। সন্ধ্যাবেলায় তো মালিক আমার শেকল খুলে দেয়। তাছাড়া দিনের বেলা কিছুক্ষণ যদি বাধা থাকিও তাতে এমন কি বড় ব্যাপার। তবে সে সময় মালিক আমাকে অনেক আদরও করে। বন্ধুরা, বলা হয় শৃঙ্খলে আবদ্ধ ভালোবাসা তার সত্যিকারের মর্যাদা লাভ করতে পারে না। যে ভালোবাসায় স্বাধীনতা নেই, যে ভালোবাসায় সন্দেহ আছে, সেই ভালোবাসা নিজের আসল মর্যাদা কখনোই লাভ করে না। তাছাড়া যার ধর্ম যেটা তাকে সেটাই পালন করা উচিত। একটি কুকুরের ধর্ম, সে তার প্রভুর ভক্ত হবে। সে সারাদিন যদি শিকলে বেঁধেও থাকে তবুও তার খুব একটা অসুবিধা হবে না, কারণ সে তো সেভাবেই অভ্যস্ত। কিন্তু একজন বাঘ যে সর্বদা স্বতন্ত্রভাবে ঘোরাফেরা করেছে, যে মনের ইচ্ছায় যেখানে খুশি সেখানে যেতে পেরেছে, তাকে যদি শিকলে আবদ্ধ করে দেওয়া যায়, সে কি ভালো থাকতে পারবে? পশু হোক অথবা মানুষ, পরাধীন জীবন কারোরই কাম্য নয়। কাউকে যদি ভালোবাসতে হয়, স্নেহ করতে হয়, তাকে সম্মানের সহিত করুন, স্বাধীনতার সঙ্গে করুন। পায়ে শিকল পরিয়ে যদি সোনার থালায় খেতেও দেওয়া যায়, তবে সেই খাদ্য শরীরের কোনো কাজেই লাগে না। যেমন একটি পাখি যার ধর্ম হলো স্বতন্ত্র হয়ে আকাশে উড়ে বেড়ানো, তার মনের ইচ্ছা পূরণ করা, তাকে যদি আপনি সোনার খাঁচাতেও বন্দি করে রাখেন, তাকে যতই ভালোবাসা দেন, খাঁচার দরজা যদি সে কখনো খোলা পায়, সে নিজের দুটি ডানা মেলে মুক্ত আকাশে উড়ে যাবে। তাই কাউকে যদি ভালোবাসতে হয়, কাউকে যদি নিজের অনুগত করতেই হয়, তাকে স্বাধীনতা দিন। স্বাধীনতা দিলে সে যদি আবারও ফিরে আসে, তবেই সে আপনার অনুগত হবে। এরপর বাঘ কুকুরকে বলতে লাগলো, ভাই, তুমি যতই বলো না কেন, আমি কখনোই তোমার মালিকের কাছে যাব না। দুবেলা দুমুঠো খাওয়ার জন্যে আমি এভাবে শৃঙ্খলে আবদ্ধ হয়ে থাকতে রাজি নই।
আমার না খেয়ে আতপেটা থাকা জীবন অনেক ভালো। যেমন খুশি তেমন ঘুরে বেড়াতে পারবো, যেখানে খুশি সেখানে যেতে পারবো, এটাই আমি কামনা করি। তাই আমি জঙ্গলেই ঠিক আছি। এমনটা বলে বাঘ আবারও জঙ্গলে ফিরে গেল। বন্ধুরা, আজকের কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে অপরদিন আরও একটি জ্ঞান বর্ধক প্রসঙ্গের সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।